আপনারা কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan। আমি এসেছি রাত্রে ভিডিও করতে। আমাকে কয়েকজন বলেছে যে দাদা কোন মাটিতে ড্রাগন গাছ মানে রেয়ার variety লাগানো ভালো, এই নিয়ে ভিডিও করার জন্য বলেছে। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অবশ্যই। এখানে দেখছেন একটা ড্রেন সিস্টেম, তো এখানে আমি লাগাবো ড্রাগন গাছ। তো এই জায়গাটায় একটু অন্য সাইড, তো আমি এই মাটিটা কিভাবে তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি মাটিতে দিয়েছি আপনার 60% আপনার গোবর সার, 20% আপনার কোকোডাস্ট, একদম পিওর কোকোডাস্ট, আর দিয়েছি আমি 20% দিয়েছি আমি বালি, আর নানান ধরনের খাবার, শিংকুচি, হাড়কুচি, টাইকোডার্মা ভিরিডি, সাফ ফাঙ্গিসাইড, বাদাম খোল, নিম খোল, নানান ধরনের যত রকমের মানে অর্গানিক খাবার রয়েছে আমরা সবগুলো দিয়েছি। দিয়ে আমাদের এই যে মাটিটা আমরা তৈরি করে রেখে দিয়েছি। আমি যখন এই যে বাগানটা দেখছেন এখানে লাগিয়েছি প্রায়, লাগাতে লাগাতে আমার অলরেডি প্রায় 36টা variety লাগানো হয়ে গেছে। আর এইখানে লাগাতে এখনও বাকি রয়েছে প্রায় 30টা, ঠিক আছে। তো অনেকটা বড়, তো এখানে লাগাবো। তো আমি এখন পর্যন্ত প্লান্টেশন করিনি, আপনার মাটিটা তো মাটি তৈরি করে রেখে দিয়েছি। দেখুন আসুন দেখি মাটিটা আমরা তৈরি করে দিয়েছি। এই দেখুন ঢেকে রেখে দিয়েছিলাম, এখন দেখুন এখন মাটিটা কি অবস্থা দেখেন, এই যে বৃষ্টি মিষ্টি হয়েছে তা শুকনো মাটিটা ঝরঝরে, পিওর গোবর সার, মানে পুরোনো গোবর সার, যেটা 2 বছরের পুরোনো গোবর সার সব থেকে ভালো হবে, যেটা মাটি হয়ে যায়। কাঁচা গোবর দিয়ে করলে সমস্যা হয়েছে, পোকামাকড় অনেক কিছু হয়। তো আমরা পুরোনো বা গোবর সার দিয়ে আমরা এটা তৈরি করবো। টাইকোডার্মা ভেরাইটি দিয়ে এটা আমরা মাটিটা প্রস্তুত মানে গোবর সারটা প্রস্তুত করে নেবো, ঠিক আছে। জাস্ট আমরা ভরাট করে নেবো। ক্যারেটে যদি করেন তাও এরকম মাটি তৈরি করবেন। এরকম মাটি আপনাদের রেয়ার variety বলেন বা কমার্শিয়াল variety বলেন, ড্রাগন গাছ লাগাবেন, কোনো ড্রাগন গাছে কোনো প্রবলেম হবে না। তো আপনারা জেনে গেলেন মাটিটা আমি তৈরি করে দিলাম। চলেন এবার আমরা দেখাই এবার আমি কি করে গাছ লাগিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে 36টা প্রায় এখানে লাগানো হয়েছে লাইন বাই লাইন, অনেকটা রিং ক্রস হয়ে গেছে, আমরা টেলিস পদ্ধতি করেছি। তো এখানে দেখছেন যে ড্রেন সিস্টেম, ড্রেন সিস্টেমের এই যে দেখছেন নিচের দিকে পাইপ, মানে এইদিকে আপনার বৃষ্টির জল বা আমরা হয়তো সময় জল দিয়ে থাকি, হ্যাঁ, তো জল দিলে আপনার এই দিক দিয়ে অটোমেটিক যে একটু বেশি হলেই জলটা বেরিয়ে যাবে। তো এইরকম মাঝের মধ্যে দেখুন প্রায় দিচ্ছি অনেক পাইপ রয়েছে। আর এখানে আমরা মালচিং করে দিয়েছি, তার কারণ এখন রোদের সময় বারে বারে দেখা যাচ্ছে মাটিটা আলগা থাকলে শুকিয়ে যেতে পারে, সেই জন্য আমরা হালকা দেখুন মালচিং করে দিয়েছি। দেখুন নরম, দেখছেন তলে হাত ঢুকে যাচ্ছে, মানে এত নরম, ঠিক আছে। এরকম নরম রাখবেন, পুরো গোবর সার, অর্গানিক গোবর সার দিয়ে dragon করলে আপনার dragon গাছে কোনো সমস্যা হবে না। তো আপনারা দেখলেন যে dragon গাছে কি মাটি দিয়ে তৈরি করলে dragon গাছ এরকম সবুজ সতেজ ফাস্ট গ্রোথ হবে, যে এত তাড়াতাড়ি গাছগুলো বড় হবে আমি আশা করিনি। Asunta 5 Patricia দিনের দিন কিভাবে বাড়ছে দেখুন। কালকে আমি ভিডিও করেছিলাম, একটু সরু ছিল, আজকে দেখুন চড়া হয়ে গেছে, দুটো কুশি। পিঁপড়েতে আক্রমণ করছে, কালকে কিছু দিতে হবে। হ্যাঁ, আসুন্দা 5-এর পাট্রিসিয়া দেখুন। তো এই দেখুন, এই দেখুন, মানে দুদিন মানে আপনার তাড়াতাড়ি ঝুলে যাবে, দুই দিকে দুটো, এইদিকে একটা এদিকে ঝুলে দেবো, আর এইটা এদিকে ঝুলে দেবো, ঠিক আছে, দুই দিকে ঝুলে দেবো। এই দেখুন সুগার 8, এটা দেখি সিনাক নাকসিয়া হোয়াইট পট, এখানে যেরকম হোয়াইট পট দেখা যাচ্ছে এখানে হোয়াইট পট চলে এসছে, ঠিক আছে। দেখুন এখানে আসুন্দা 5 পাট্রিসিয়া। তো ভিডিও আর বড় করছি না, করে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটা অল্প টানে ক্লিক করে দেবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।